আইআরের অ্যাকশন। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। এক দফা এক দাবি এক। চান লিটুর পদত্যাগ। এক দফা এক দাবি এক। চান লিটুর পদত্যাগ। এই এক, দুই, তিন, চার। চান লিটু গদি ছাড়। এক, দুই, তিন, চার। চান লিটু গদি ছাড়। স্বৈরাচারের দালালেরা।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এক সপ্তাহ ধরে আমাদের আইআর এর যে দুর্নীতিবাজ যে প্রশাসন, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিয়েছি। প্রায় এক সপ্তাহ হয়ে যাওয়ার পরও আমরা কোনো ধরনের দাবি আদায় আমাদের হয়নি। আমরা যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হচ্ছে, আমরা আইআর এর শিক্ষার্থীরা আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান করছি। এবং আমাদের যে ডিরেক্টর, বর্তমান ডিরেক্টর ওহিদুজ্জামান, তার সীমাহীন দুর্নীতি আমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। তার দুর্নীতির কোনো শেষ নেই, আমরা সবাই এটা জানি। আরেকজন আমাদের শিক্ষক ডক্টর মাহবুবুর রহমান লিটু, আপনারা জেনে অবাক হবেন যে 25 ব্যাচের 6 মাসের একটা সেমিস্টার সে একটা ক্লাসও নেয়নি। এটা কি ধরনের কথা? এবং সে কোনো ক্লাস না নিয়ে গ্রেড দিয়ে দিয়েছে। কিসের ভিত্তিতে গ্রেড দিয়েছে তা আমাদের অজানা। সে কি করছে আমরা জানি না। সে ক্লাসে আসছে কখন, ক্লাসে যাচ্ছে কখন, ছাত্ররা অনেক সময় অবগত থাকে না। এবং তার যে আচরণ, আমার মনে হয় না তার শিক্ষক সুলভ আচরণ। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। এই ডক্টর মাহবুবুর রহমান লিটু, সে হচ্ছে যেভাবে ক্লাসে আসছে, যেভাবে গ্রেডিং পদ্ধতি দিচ্ছে, তা কোনোভাবেই একটা শিক্ষকের হতে পারে না। তাকে আমরা শিক্ষক হিসেবে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা বলে দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের প্রথম দায়িত্ব হচ্ছে যে ছাত্রদের পড়ানো। সে যদি ছাত্রদের না পড়ায়, সে যদি ক্লাস না নেয় ঠিক মতো, তাহলে তার শিক্ষক হিসেবে থাকার অধিকার রাখে না। আমাদের একটাই কথা যে যদি শিক্ষকতায় তারা রাজনীতি করবে, না হলে ক্লাসে এসে ক্লাস নিবে। দুইটা একসাথে কোনোভাবেই চলতে পারে না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। 1 মাস, 2 মাস, 1 বছর যদি হয়ে যায়, তবুও আমাদের আন্দোলন চলবে। ধন্যবাদ।